পিনাকী দাদার সাথে আমাদের সম্পর্কটা হলো আগ্রাসন বিরোধী লড়াইয়ে উনি যে আহ্বানটা করেন আমরা এটা বাস্তবায়ন করার চেষ্টা করি। আবার আমরাও যে কার্যক্রমগুলো করি, দাদা বিভিন্ন সময় আমাদেরকে প্রচার প্রচারণা, সাজেশন দিয়ে হেল্প করেছেন। দেশের জন্য বিভিন্ন সংকটময় মুহূর্তে আমাদেরকে গাইড করেছেন। এটা আমাদের এমনি সাংগঠনিকভাবে আমাদের গ্রুপে উনি নাই বা এটা নাই, জাস্ট সবসময় পরামর্শ দেয় অভিভাবকের মতো, আমাদের অভিভাবক।
সম্ভাবনা আছে।
এটা বলতে পারছি না, সাধারণত ওনারা আসলে কোনো দলের সম্পদ না, পিনাকী দাদা সকল দলের সম্পদ, ঠিক আছে। আমি মনে করি উনি যেভাবে চলছে ওইভাবেই সব দলকে গাইড করা। আমরা তো বিপথে যাই ঘন ঘন, রাজনৈতিক দলগুলো অনেক ভুল করি, ভুল সিদ্ধান্ত নেই। এই জায়গা থেকে উনি হলো উপর থেকে দেখেন পাখির চোখের দৃষ্টিতে, উনি দেখেন, ইলিয়াস ভাই দেখেন, মাহমুদুর রহমান স্যার দেখেন, তারপরে কনক সারোয়ার ভাইরা দেখেন। আমরা তাদের পরামর্শ নেই নিয়মিত। এই দল গঠনের আগেও তাদের পরামর্শ নিয়েছি, সামনে পরামর্শ নেব। আমরা আরো অনেক আছে, এম রহমান মাসুম ভাই আছে, টিটু ভাই সবসময় পরামর্শ দেয়, এরকম বড় ভাইরা আছে, আব্দুল হাই শিকদার স্যার পরামর্শ দেন আমাদেরকে। এরকম আরো অনেক বড় ভাই আছে যারা আমাদেরকে নিয়মিত পরামর্শ দেন। আমরা আরো আছে, নামগুলো মনে আসছে না, বলতে পারছি না, তাদের পরামর্শগুলো নিয়ে আমরা কাজ বাস্তবায়ন করতে চাই।
তারেক ভাই, লোভ সামলাতে পারছি না একটি বিষয়ে। আপনারা পূর্বে বিএনপির বিভিন্ন মিটিং অংশগ্রহণ করেছেন গণ অধিকারের ব্যানারে, এখন আপনারা আম জনতার ব্যানারে বিএনপির সাথে শরীক দলের সাথে যেভাবে আপনারা কথা বলছেন, হ্যাঁ।
জি, আমি এটা বিষয় ক্লিয়ার করছি। আমরা ভোটাধিকারের লড়াই, স্বৈরাচার পতনের লড়াই, এই লড়াইগুলোতে আমরা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে ছিলাম এক দফা দাবিতে। এই এক দফা যে বলা হয় না, এক দফা দাবির প্রবক্তাকে, এটা কিন্তু তারাই এই এক দফার প্রবক্তা। অনেকে অনেক ধরনের করতে পারে, সেটা সেই সাথে মিল রেখে আমরা এক দফার কাজগুলো করেছি। তো আমরা জাতীয়তাবাদী দল বিএনপির সকল যৌক্তিক আন্দোলনের আমরা সমর্থন হব এবং তাদের যে ভোটাধিকারের জন্য যে লড়াই, গণতন্ত্রের জন্য যে লড়াই, সেই লড়াইয়ের পাশে আছি। এবং তারা যতক্ষণ পর্যন্ত জনগণের জন্য কাজ করছে ততক্ষণ পর্যন্ত তাদের আমরা বন্ধু। জনগণের জন্য কাজ না করলে আমরা তার বন্ধু হব না। পাশাপাশি জামাতে ইসলাম নামের যে সংগঠনটি, তাদের সাথে আমাদের ভালো বন্ধুত্ব, আমরা একসাথে অনেকবার বসেছি, তাদেরকে সহযোগিতা করেছি, তারা আমাদেরকে সহযোগিতা করেছে, পরামর্শ দিয়েছে। এই জায়গাগুলো অব্যাহত থাকবে। আমরা তাদের কাছেও দোয়া চাই, সহযোগিতা চাই। তারা বড় বড় দল, আমরা ছোট একটা দল, আমাদের সক্ষমতা অনেক কিছু কম। তো সবার সাথে মিলবন্ধন রেখে সবার ভালোবাসা নিয়ে আমরা এগোতে চাই। অনেক ধন্যবাদ।